ঝাড়খণ্ডের ঘন অরণ্যে, যেখানে আদিবাসীদের পৌরাণিক কাহিনী শাল পাতার মর্মর ধ্বনিতে নিঃশ্বাস ফেলে, সেখানে একটি কিংবদন্তি রয়েছে যা ভুলে যাওয়া অসম্ভব। গুদ্রাবঙ্গা, লোভ এবং বিশ্বাসঘাতকতার প্রতীক, শিশুদের আত্মার ভক্ষক। সাঁওতাল উপজাতির মানুষেরা তার প্রতি ভীত এবং শ্রদ্ধাশীল। তারা বিশ্বাস করে পবিত্র শক্তির সাথে বিশ্বাসঘাতকতার জন্য আত্মা পরিষদ থেকে বহিষ্কৃত একজন প্রাচীন দেবতা এই গুদ্রাবঙ্গা। সে শিশুদের আত্মা গ্রাস করে শক্তিশালী হয়ে ওঠে এবং এভাবেই একদিন শক্তিশালী হয়ে উঠে সে পৃথিবীকে ধ্বংস করবে। কিয়ান মারান্ডি নামে একজন ব্যক্তি তাকে সাহস করে উপাসনা করতেন। তিনি একজন উপজাতীয় কালো জাদুর জাদুকর, যার হৃদয় অনেক আগেই পুড়ে ছাই হয়ে গিয়েছিল এই ভয়ঙ্কর আচার অনুষ্ঠান এবং তার গুপ্ত গুহায় হারিয়ে যাওয়া শিশুদের কান্নার সাথে প্রতিধ্বনিত আওয়াজে। কিয়ান তার ভয়ঙ্কর দেবতার অনুগ্রহ চেয়ে চলেছে। সে অমর আর বিশ্বের সেরা ধনী হতে চায়। রক্তিম চাঁদের নিচে রাতের আবছা অন্ধকারে ছোট ছোট বাচ্চাদের একে একে অপহরণ করে আর ভয়াবহ অনুষ্ঠানের মাধ্যমে গুদ্রাবঙ্গার সামনে সে তাদের বলি প্রদান করে নিজের অভীষ্ট সিদ্ধির জন্য। মেঘ আর জিত ঘুরতে এসেছে ঝাড়খণ্ডের সিদ্ধেশ্বরী পাহাড়ে। বর্ষার পরে পরে এই রুখাশুখা মালভূমি অঞ্চলের চেহারায় একটা আলাদা সৌন্দর্য থাকে। কাকা ভাইপোর জুটি এখানে এসেছে একদম নিবিড় বিরামের শান্তি উপভোগ করতে। দিন তিনেকের লক্ষ্যে তাদের এই ভ্রমণ। মহুল রিসর্টে পৌঁছে বিশ্রাম নিয়ে তারা বিকেলটা পাশের পাহাড়ে কাটিয়ে সন্ধ্যায় ঘরে ফিরতেই রিসর্টের ম্যানেজার দরজায় এসে নক করে।
অম্বরীশবাবু ঘরে আছেন?
হ্যাঁ, মেঘকা ওয়াশরুমে গেছেন।
মেক্কা? আপনি ওনাকে মেক্কা বলেন বুঝি?
ওনার ডাকনাম মেঘ। আপনি এসে বসুন।
আমি একা নই, তিনজন এসেছেন অম্বরীশবাবুর সাথে দেখা করতে। তারা রিসেপশনে আছেন। উনি বের হলে একটু কল করে দেবেন, আমি তাদের নিয়ে আসব।
আচ্ছা, বেশ।
ম্যানেজার চলে যাবার কিছুক্ষণের মধ্যেই মেঘ ওয়াশরুম থেকে বেরিয়ে এলে জিৎ তাকে ঘটনাটা জানায়।
ও আচ্ছা, রিসেপশানে কল করে দে, ওনাদের আসতে বল।
জিত ওনাদের আসতে বলার কিছুক্ষণের মধ্যেই ম্যানেজার সহ চারজন এসে উপস্থিত হল।
নমস্কার অম্বরীশবাবু, প্রথমে পরিচয় করিয়ে দিই, অলোক মুর্মু, আমাদের থানার দারোগাবাবু এবং আমার মাসতুতো দাদা। সাথে অলোকদার দুই বোন সুষমা হেমব্রম আর ইনি সুমনা মুর্মু। ওনারা আপনার কাছে এসেছেন একটি বিশেষ দরকারে।
নমস্কার অম্বরীশবাবু, আমি আপনার লেখা, আপনার অনেক সাক্ষাৎকার ম্যাগাজিনে পড়েছি। আপনাকে পড়ে বারবার অবাক হই। আপনাকে এভাবে সামনে পেয়ে যাব ভাবতে পারিনি। ভাইয়ের কাছে জানতে পেরে আপনার কাছে ছুটে এলাম আমার বড় বোন সুষমার জন্য। আমাদের একটু হেল্প করুন প্লিজ।
আপনাদের সাথে পরিচয় হয়ে খুব ভালো লাগলো। আপনারা আমাকে ছোট করে মেঘবাবু বলেও ডাকতে পারেন। এবার বলুন কি হয়েছে।
আপনার মেঘ নামটা জিতবাবু বলছিলেন বটে।
আচ্ছা, এবার পুরো বিষয়টা খুলে বলুন তো।
দিদি, আমিই বলছি। স্যার, আমরা এখান থেকে 14 কিলোমিটার দূরে পালগুড়ি গ্রামে থাকি। ওটা আমাদের সাঁওতালি গ্রাম। আমার দিদি বিধবা হবার পর আমরা তিনজনা একই সাথে থাকি। আমরা দুই বোন আর আমার দিদির ছেলে সোহম। আমার জামাইবাবু কাশ্মীরে চাকরি করতে গিয়ে মারা যান। আর তারপর থেকেই আমাদের সংসার চলে আমার রোজগারে আর দিদির পেনশনের টাকায়। আমি একজন এনজিও কর্মী। আমার সংস্থা আদিবাসী শিশুদের শিক্ষিত করার জন্য এবং কুসংস্কারকে চ্যালেঞ্জ করার জন্য লড়াই করে। আমার দিদির ছেলে সোহম 8 বছরের। ও ভীষণ শান্ত এবং বাধ্য ছেলে। আজ থেকে প্রায় মাস দুয়েক আগে এক সন্ধ্যায় আমাদের সোহম নিখোঁজ হয়ে যায়। আমাদের গ্রামের আশেপাশে বিগত 7-8 মাস ধরে 2-3 জন বাচ্চা আগেই হারিয়ে গেছে, কিন্তু আমাদের গ্রামে প্রথম সোহমই নিখোঁজ হয়। আতঙ্ক দাবানলের মতো ছড়িয়ে পড়ে গ্রামে। দিদি ভেঙে পড়েন। গ্রামবাসীরা কিছু অনুমান করতে পেরে ভীতস্বরে ফিসফিসিয়ে বলাবলি করে, কিয়ান আরেকটিকে নিয়ে গেছে। অবশ্য আমাদের সোহম 5 দিন পর ফিরে আসে। এর আগে কিন্তু কেউ কখনো ফিরে আসেনি। কিন্তু ফিরে আসার পরও সে কিছু বলতে পারেনি। আর আগের থেকে পুরোপুরি বদলে যায় সে। তার চোখের চাউনি বদলে গেছে। সে খুব একটা কথা বলে না, খুব একটা খায়ও না এবং পেপেল গাছের নিচে ঘন্টার পর ঘন্টা স্থির হয়ে বসে কাটায়। কখনো কখনো রাতে সে একটা অদ্ভুত ভাষায় বিড়বিড় করে। সে মাটির মেঝেতে অদ্ভুত আকৃতির আঁকে মাঝে মাঝে, সাপের ছবি কিন্তু মানুষের মাথা, কিংবা হিংস্র মুখের একটা বাঁকা মূর্তি।
আতঙ্ক বিধ্বস্ত দিদি তাকে কথা বলতে অনুরোধ করে বারবার, কিন্তু সোহম কেবলই তার চোখের দিকে তাকিয়ে থাকে। একদিন শুধু ফিসফিসিয়ে সে বলেছিল,
সে আমার উপর নজর রাখছে।
তারপর?
ওদের কাছে শুনে আমি চিন্তিত হয়ে খোঁজ নেওয়া শুরু করি। সোহম মাঝে মাঝে একটা গুহার কাছে গিয়ে দাঁড়িয়ে থাকে। ওই গুহা একসময় গ্রামের প্রবীণদের দ্বারা বন্ধ করা একটি নিষিদ্ধ স্থান, যা এক কালো জাদুর উপাসক দ্বারা পুনরায় খোলা হয়েছিল। তার নাম কিয়ান মারান্ডি।
শিশুদের কান্নার আওয়াজ মাঝে মাঝেই ভেসে আসে ওখানে, কিন্তু গ্রামবাসীরা কেউ কথা বলতে চায় না এই বিষয়ে। তারা খুব ভয় পায়। সবাই এটাকে গুদ্রাবঙ্গার থান বলে। এখন আমরা কি করব স্যার?
আচ্ছা, কিয়ান মারান্ডিকে পুলিশ ধরেনি বা ধরার চেষ্টা করেনি?
তাকে কেউই গত এক বছর দেখেনি, আর দেখে থাকলেও তার ভয়ে কেউ খবর দেয় না বলেই মনে করি।
সেটা স্বাভাবিক। গুদ্রাবঙ্গার আতঙ্ক শুধু সাঁওতাল নয়, সব উপজাতির মধ্যেই আছে। তার সামনে শিশুদের বলি দেওয়া হয় তার কৃপা পেতে। লোভী পিশাচদের বিশ্বাস গুদ্রাবঙ্গা সন্তুষ্ট হলে নাকি অনন্ত যৌবন আর অপার সম্পদ লাভ হবে। কিন্তু বলা হয়ে থাকে, যদি গুদ্রাবঙ্গা কোনো শিশুর আত্মাকে সম্পূর্ণরূপে গ্রাস করতে ব্যর্থ হয়, তাহলে সে শিশুটির দেহকে আক্রমণ করবে, শিকার করার জন্য এবং আরও নৈবেদ্য আনার জন্য পাত্র হিসেবে ব্যবহার করবে। সোহমকে আমি একবার এখনই দেখতে চাই, সেটা কি সম্ভব?
নিশ্চয়ই, কিন্তু ফিরতে অনেক রাত হতে পারে।
যদি কিছু মনে না করেন, আপনারা আমার ওখানে অতিথি হয়ে আজ রাতটুকু থাকুন না। কি ম্যানেজার সাহেব?
মেঘ বিষয়টির গুরুত্ব উপলব্ধি করে কিছু একটা ভাবল।
জিত,
মেক্কা, আমি প্রয়োজনীয় সব কিছু নিয়ে রেডি।
বেশ, তাহলে চলুন রওনা হওয়া যাক।
ঝুলিতে সাজিয়ে নতুন গল্প এসেছে Roohkar. বিনোদনের এই মঞ্চের পাশে সকল বন্ধুকে দরকার। Roohkar ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না।
আকাশে একফালি চাঁদের আলো, কৃষ্ণা দ্বাদশী কিংবা ত্রয়োদশী হবে। পালগুড়ি গ্রামটিকে বেশ সুন্দর অথচ রহস্যময় লাগছিল। সুষমার মুখে কোনো শব্দ নেই, ছেলের শোকে সেও পাথর। তবে তার চোখে মুখে একটা প্রবল উৎকণ্ঠা। গ্রামে এসে কোথাও সোহমকে খুঁজে পাওয়া গেল না।
সুষমা অবশেষে নিজের মৌনতা ভাঙলেন।
পালগুড়ির জঙ্গলের দিকে একবার চলুন না, আমার মনে হয় ও ওদিকেই গেছে।
এত রাতে ওদিকে গেলেও বা আমরা কিভাবে খুঁজব?
সময় নষ্ট না করে চলুন, আমরা চেষ্টা করেই দেখি না।
কেউ আর কিছু না বলে রওনা হলো জঙ্গলের দিকে। কিছু দূর এগোতেই গুহার দিকে যাবার জঙ্গলের পথের পাশে দুটি ছায়ামূর্তি দেখা গেল। সকলে একটু এগিয়ে গাছের আড়াল থেকে দেখতে পেল একজন সোহম আর দ্বিতীয়জন কিছুটা বড় একটি যুবক। তার হাতে লাল কাপড়ে মোড়া কিছু একটা আছে। কিছুক্ষণের মধ্যে সোহম সেখানে অজ্ঞান হয়ে পড়ে যেতেই অপর যুবক রওনা হলো গুহার পথের দিকে। মেঘ দুই বোনকে ওই গাছের আড়ালে থাকতে বলে জিৎ আর অলোকবাবুকে নিয়ে ওই যুবকের পিছনে যেতে লাগল। গুহার সামনে আসতেই যুবকটি গুহার পাশ দিয়ে পেছনের দিকে একটা গাছের দিকে এগিয়ে গেল।
জিৎ, তুই অলোকবাবুর সাথে ওর যতটা কাছাকাছি যাওয়া যায় দেখ, ওখান থেকে কি করছে সেটা লক্ষ্য কর। আমি এই গুহার সামনে একটা কাজ সেরে আসছি।
ঠিক আছে মেক্কা, সাবধানে।
জিৎ আর দারোগা অলোক ওইদিকে এগিয়ে যেতেই মেঘ বন্ধ গুহার মুখের পাশে এগিয়ে গেল। গুহার পাশে পাথরের খাঁজে তার টাফু যন্ত্রটি লুকিয়ে রেখে দিল। এমন সময় ওই যুবকের পায়ের আওয়াজ শোনা গেল। মেঘ পাথরের আড়ালে নিজেকে লুকিয়ে দেখতে লাগলো যুবকটি কি করে। যুবকটি গুহামুখের বাম পাশের দুটি পাথর দুহাতে একসাথে স্পর্শ করতেই পাথর দুটি সরে একটা রাস্তা খুলে যায়, আর সেই রাস্তা দিয়ে সে ভেতরে ঢুকে গেল। গুহার মুখও সশব্দে বন্ধ হয়ে যায়। মেঘ এবার জিৎ আর দারোগাবাবু যেখানে রয়েছেন সেই দিকে এগিয়ে গেল।
মেক্কা, ওই ছেলেটি এখানেই ওর হাতের জিনিসগুলো মাটিতে পুঁতে রেখে গেল। এগুলো কি বের করে দেখবে?
সেটা কি ঠিক হবে? ওটা আবার অন্য কিছু নয় তো?
চিন্তা করবেন না অলোকবাবু, ভয়ের কিছু নেই।
আমি বের করছি তাহলে মেক্কা।
কর, তবে কোনো কিছু যেন শরীরে না স্পর্শ হয়।
জিৎ মাটি সরিয়ে একটা কাঠের বাক্স বের করে আনল। সে কাঠের বাক্স মেঘ নিজে খুলতে লাগল।
বাক্সটি খুলে ওর ভেতর থেকে লাল শালু কাপড়ে মোড়া একটা ধুলোমাখা পাণ্ডুলিপি বের করল মেঘ।
এটা আমরা নিয়ে যাব।
জিৎ কথাটা শোনা মাত্র সে খালি বাক্স মাটির নিচে রাখতে চলে গেল।
চলুন আইজিৎ, এবার আমরা ফিরব। কাল ভোরে আমি আর অলোকবাবু একবার এখানে আসবো।
আর আমি?
না, তোর আসার দরকার নেই।
তিনজন ফেরার পথ ধরে যেখানে সোহম অজ্ঞান হয়ে গিয়েছিল সেখানে পৌঁছে দাঁড়ালো।
ওদের এখানে আসতে বলবো?
হ্যাঁ হ্যাঁ, ডাকুন ওনাদের।
অলোক দুই বোনকে গাছের আড়াল থেকে বেরিয়ে আসতে বলল। সোহমের তখনও জ্ঞান ফেরেনি। দারোগা তার দশাশই চেহারার সাহায্যে একা সোহমকে কোলপাজা করে বাড়ির দিকে রওনা দিল। সকলে তার অনুসরণ করল। রাতে অলোকবাবুর বাড়িতে খাওয়া দাওয়া সেরে দ্রুত ঘরে ঢুকে গেল মেঘ আর জিৎ। পাণ্ডুলিপি খুলে মেঘ এটা পরিষ্কার বুঝতে পারল যে এই লিপি আবিষ্কার করা মুশকিল। তাই অগত্যা দুজন শরণ নিল ছোটকা ওরফে প্রমথেশ গুপ্তের, মানে আমার। মরণলোকের ফ্রিকোয়েন্সিতে কসমিক কন্ট্যাক্ট হতেই জিতের শরীরে প্রকট হলাম।
তোমাকে বিরক্ত করতে বাধ্য হলাম কাকা, আমাদের ক্ষমা করো। এই পাণ্ডুলিপি আর গুদ্রাবঙ্গার সম্পর্কে আমাকে কিছু বলো ছোটকা। এই গ্রামের শিশুদের বড় বিপদ।
এই পাণ্ডুলিপি অস্ট্রো এশিয়াটিক ভাষার অন্তর্গত মুন্ডেরি ভাষাতে লেখা। এই ভাষা থেকে সাঁওতালি ভাষার জন্ম। এই পাণ্ডুলিপির নাম দ্বিতীয় বাঁধন। পাণ্ডুলিপিতে গুদ্রাবঙ্গার মৃত্যু আর পুনর্জন্ম নিয়ে কিছু কথা আর প্রাচীন রীতির উল্লেখ আছে।
এই পাণ্ডুলিপি যার কাছে দেখলাম সেই যুবকটিকে,
কিয়ান মারান্ডি।
কিন্তু কিন্তু সে তো একজন বয়স্ক আদিবাসী তান্ত্রিক। সোহমের কাছে ওর কী বা দাবি?
কিয়ান নিজের যৌবন ধরে রাখার বিদ্যায় সিদ্ধ হয়েছে গুদ্রাবঙ্গার আশীর্বাদে। সোহমের মধ্যে দিয়ে সে গুদ্রাবঙ্গার পুনর্জন্ম ঘটাতে চায় প্রতিদান স্বরূপ। আসন্ন ১৩টি অমাবস্যায় সেই রীতি পালিত হলে গুদ্রাবঙ্গা ফিরে আসবে স্বমহিমায়। আগামীকাল অমাবস্যায় তৃতীয় রীতি পালিত হবে।
সোহমকে স্বাভাবিকভাবে ফিরিয়ে আনা আর এই বিপর্যয় থেকে বাঁচার কি উপায় ছোটকা?
আগামীকাল রাতে রীতি পালনের সময় সোহমের মধ্যে যখন গুদ্রাবঙ্গাকে আবিষ্ট করা হবে তখন কিয়ান সবচেয়ে দুর্বল থাকবে। তার কোনো শক্তি কাজ করে না। সেই সময় কিয়ানের পাশে থাকা লবণের পাত্র থেকে সব লবণ এবং কিয়ানের চুল আর বস্ত্র দিয়ে গড়া পুতুল বাইরে নিয়ে এসে গুহামুখে আগুন জ্বালিয়ে ওই লবণ আগুনে আহুতি দিয়ে পুতুলটিকে আগুনে পুড়িয়ে দিতে হবে। কিয়ান মারান্ডির সাথে সাথে গুদ্রাবঙ্গা ও ওই গুহাও নিষ্ক্রিয় হয়ে যাবে। তারপর বাকিটা সময়ের হাতে।
ছোটকা, আমার আর কিছু জানার নেই, শুধু তুমি সাথে থেকো।
আরেকটি কথা, কাল সকালে তোর টাফু যন্ত্রে যে মন্ত্র পাবি শিশুদের কণ্ঠে, সেটাকে উল্টো দিক দিয়ে পড়লেই গুদ্রাবঙ্গার শক্তির বাঁধন তৈরি হবে। মাথায় রাখিস, এটার ভুল যেন না হয়। আমি আসি।
সত্য গল্প মিশিয়ে গল্প আনছে Roohkar, ইতিহাস আর বিনোদন আমাদের অঙ্গীকার। Roohkar ইউটিউব চ্যানেলে প্রকাশিত গল্পগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের গল্প যদি আপনাদের ভালো লাগে তাহলে দয়া করে লাইক, শেয়ার এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের উৎসাহিত করুন।
পরের দিন ভোরবেলা অলোকের সাথে মেঘ গুহার কাছে এসে হাজির হয়। পাথরের খাঁজে লুকানো টাফু যন্ত্রটি নিয়ে আশেপাশের চত্বরটা একটু ঘুরে দেখেই তারা ফিরে আসে।
অলোকবাবু, আপনাকে আজ রাতে দু চারজন শক্তপোক্ত লোক নিয়ে গুহার দিকে থাকতে হবে। কিয়ান মারান্ডিকে দেখতে পেতে পারেন আজ।
কি বলছেন?
দেখা যাক। আজ অমাবস্যা, সোহমের দিকে সব সময় নজর রাখতে হবে। সুমনা, আপনি গ্রামের কয়েকজনকে নিয়ে মশাল তৈরি করে আর পেট্রোল নিয়ে প্রস্তুত থাকতে বলবেন। আর আপনার দিদি আজ শুধুই সোহমের ওপর নজর রাখবে। কি ঘটছে সেটা আমাদের জানানোর দায়িত্ব কিন্তু আপনার।
আপনি নিশ্চিন্ত থাকুন স্যার।
আমার ছেলের কোনো বিপদ হবে না তো? সে ভালো হয়ে যাবে তো?
নিজেকে শক্ত রাখুন। আমি একটু ঘরের দিকে যাচ্ছি, দুপুরে দেখা হচ্ছে। আর সুমনা, আপনি আমাদের খবর দিতে থাকবেন।
মেঘ ঘরে ফিরে নিজের যন্ত্র থেকে নানা তথ্য সংগ্রহে ব্যস্ত হয়ে পড়ল। যন্ত্রে শুধুই শিশুদের আর্তনাদ। হঠাৎ করে শিশুদের আওয়াজের মাঝে একটা আদিবাসী মন্ত্র শোনা গেল, দুলার গেগমাগো দ্রাবঙ্গা বাহাজোলা। এই মন্ত্রটি বারবার উচ্চারিত হয়েছে সেখানে। মেঘ এই মন্ত্রটিকে কাগজে উল্টোভাবে লিখে নেয়, জোলা বাহা গুদ্রাবঙ্গা কিগমা দোলার।
জিত, এই মন্ত্রটা তোকে আজ ভালোভাবে আয়ত্ত করতে হবে। আজ আমরা গুহার কাছে অভিযানে গেলে অভিযান শেষ না হওয়া অবধি তুই এটা বলতে থাকবি।
এর অর্থ কি? এটা কোন ভাষা?
এটা সম্ভবত মিশ্র কোনো ভাষা, আমার ঠিক জানা নেই, তবে গুদ্রাবঙ্গার আগুন নিয়ে কিছু বলা হয়েছে।
ঠিক আছে, আমি মুখস্থ করে নিচ্ছি।
দুপুরের খাওয়া শেষ হয়ে ঘরে ফেরার ঘণ্টা দুই বাদেই সুমনা ছুটে এলো।
সোহম আবার নিখোঁজ হয়ে গেছে। দিদি বাইরে একটা মন্ত্রের আওয়াজ পেয়ে সেদিকে দেখতে যায়, আর ফিরে এসে দেখে সোহম নেই।
ঠিক আছে, অলোকবাবুকে খবর দিন। আমি আর জিৎ জঙ্গলের পথে রওনা দিচ্ছি। আপনি গ্রামের দু তিনজনকে সাথে করে মশাল নিয়ে গুহার দিকে আসুন। দিদিকে কিন্তু আনার দরকার নেই।
দিদি তো শুনবেই না স্যার, আমি বরং আপনাদের সাথে যাই। আমি যাদের বলে রেখেছি তাদের নিয়ে দিদি যদি গুহার কাছে আসে কোনো সমস্যা হবে?
না, সমস্যা নেই। ঠিক আছে, তাই করুন।
জঙ্গলের পথে কিছুটা ভেতরে প্রবেশ করার সাথে সাথে অদ্ভুত মন্ত্রের শব্দ আর প্রতিধ্বনি শোনা যেতে লাগল। সেই শব্দ অনুসরণ করে মেঘ, জিৎ আর সুমনা যেতে লাগল। জঙ্গলে অন্ধকার নেমে আসছে। সেখানে বাতাসও যেন অনেক ভারী হয়ে গেছে। আকাশটা আজ কেমন যেন লালচে কালো। জিৎ তার মন্ত্রোচ্চারণের কাজ শুরু করল।
জোলা বাহা গুদ্রা বঙ্গা গিগমা দুলার, জোলা বাহা গুদ্রা বঙ্গা গিগমা দুলার, জোলা বাহা গুদ্রা বঙ্গা গিগমা দুলার।
তারা ছায়ায় ঢাকা গুহার সামনে পৌঁছে দেখতে পেল গুহা আজ উন্মুক্ত, ভিতরে আগুন জ্বলছে আর তার সামনে বসে আছে যুবক কিয়ান মারান্ডি। তার আশেপাশে মরার হাড়গোড় ছড়ানো। সোহম সামনে বসে আছে একটা বেদিতে, ঘোরের মধ্যে। তার শরীর কাঁপছিল। কিছুক্ষণ ধরে দাঁড়িয়ে তারা কিয়ানের ক্রিয়াকলাপ দেখতে লাগল। এমন সময় সেখানে একে একে অলোকবাবুর দল এবং তিনজন সাহসী উপজাতি যুবক নিয়ে সুষমা উপস্থিত হল। কিয়ানের লবণ আর পুতুল নিয়ে ক্রিয়াটা সবে শেষ হয়েছে। সে আরও কিছু মন্ত্র শেষ করে বলে উঠল,
আমি কিয়ান মারান্ডি তোমাকে আমন্ত্রণ জানাচ্ছি হে আমার প্রভু গুদ্রাবঙ্গা।
এই কথা শোনা মাত্র সকলের চোখ মুখ বদলে গেছে, বিশেষ করে দারোগা অলোকবাবুর। তার মনে সংশয় ছিল। সকলে মেঘের নির্দেশের অপেক্ষায়।
এটি যে কোনো বলিদান ক্রিয়া নয় সেটা সবাই বুঝতে পারছিল। এটি ছিল একত্রীকরণ। সোহম গুদ্রাবঙ্গা অবতারে পরিণত হবে, মানব পাত্রে উপজাতি দেবতার পুনর্জন্ম ঘটবে। এটাই কিয়ান মারান্ডির মূল লক্ষ্য, আর সেটা আটকাতেই হবে।
অলোকবাবু, আপনারা, আমি আর জিত ভেতরে যাব। সুমনা, আপনি আপনার দল আর দিদিকে নিয়ে বাইরে থাকবেন। মশালগুলো জ্বালিয়ে রাখুন, আর আমরা বেরিয়ে আসার সাথে সাথে পেট্রোল দিয়ে গুহা মুখে যাতে আগুন ধরানো যায় সেই ব্যবস্থা করে রাখুন। কোনো ভুল যেন না হয়।
ভাইয়েরা বুড়া বাবার থান থেকে পবিত্র ছাইও নিয়ে এসেছে। আমি আপনার নির্দেশ মতো সব করে রেখেছি। আপনারা ভালোভাবে সাবধানে ফিরুন।
মন্ত্র, আগুন এবং রক্তের এক যুদ্ধ শুরু হলো। সোহম চিৎকার করে উঠল। তার কণ্ঠস্বরে অতি মানবিক কিছু মিশেছিল। কিয়ানের উপর পুলিশের লোক ঝাঁপিয়ে পড়তেই জিত পুতুলসহ মন্ত্রপুত লবণের পাত্র নিয়ে মন্ত্রোচ্চারণ করতে করতে গুহার বাইরে বেরিয়ে এল। এদিকে অলোকবাবু আর তার একজন পুলিশ মিলেও সোহমকে নাড়াতে পারছিল না। মেঘ গিয়ে ওর কপালে স্পর্শ করতেই সোহম অনেকটা হালকা হয়ে গেল। এটা দেখা মাত্রই কিয়ান জোরে জোরে মন্ত্রোচ্চারণ করতে লাগলো এবং দুজন পুলিশ অফিসারকে ছিটকে দিয়ে হাতের কাছে থাকা ত্রিশূল নিয়ে সে মেঘের দিকে ছোড়ার চেষ্টা করতেই দারোগা বাবুর রিভলভার গর্জে উঠল। মৃত্যু যন্ত্রণায় সে মাটিতে লুটিয়ে পড়ল। এক মুহূর্তের জন্য গুদ্রাবঙ্গার গুহা যেন থমকে গেল।
অলোকবাবু, সোহমকে নিয়ে আপনি দ্রুত বাইরে চলে যান। সবাই গুহা থেকে বেরিয়ে বাইরে যান।
সোহম কেঁপে উঠে কেমন যেন নেতিয়ে পড়ল অলোকবাবুর কাঁধে। সকলে ছুটে বাইরে বেরিয়ে আসল। গুহার মাঝে যেন একটা ছোটখাটো ভূমিকম্প হয়ে গেল। মেঘ সবার শেষে বেরিয়ে এলো গুহা থেকে। গুহাটি ভেঙে পড়ল। কিয়ান ধ্বংসস্তূপে চাপা পড়ে গেল চিরতরে। সুমনা তার দলকে গুহামুখে আগুন লাগাতে ইশারা করল। সেই আগুনে পুতুলসহ সমস্ত লবণ ফেলে দেওয়া হলো। সামনে ছড়িয়ে দেওয়া হলো পবিত্র ছাই। সুমনা তার দিদি সুষমাকে জড়িয়ে ধরেছে। সুষমা তাকিয়েছিল তার অজ্ঞান ছেলের দিকে। সোহম বেঁচে গেল, কিন্তু এই ঘটনা হয়তো তাকে চিরতরে বদলে দিল। সকলে রওনা হলো গ্রামের দিকে বাড়ির পথে। কিয়ানের মৃত্যু মেঘের মনটা ভার করে দিয়েছিল।
অলোকবাবুর বাড়িতে এসে
অলোকবাবু, এবার আমাদের রিসর্টে ফেরার ব্যবস্থা করে দিন প্লিজ, খুব ক্লান্ত লাগছে।
অলোকবাবুর ইচ্ছা না থাকলেও কিছু বলার ছিল না। ফেরার সময় সকলকে বিদায় জানিয়ে মেঘ সুমনার হাতে ওই পাণ্ডুলিপি তুলে দিয়ে বললেন,
সুমনা, এই পাণ্ডুলিপি এখানকার অধিবাসীদের সম্পত্তি, আপনারা সযত্নে রাখবেন এটা।
সকলে ভারাক্রান্ত হৃদয়ে মেঘ আর জিতকে বিদায় দিল। অলোকবাবু তাদের রিসর্টে পৌঁছে দিয়ে গেলেন। ভগ্ন গুহাটি আবারও বন্ধ করে দেওয়া হয়েছে। জঙ্গল আবার তার ছন্দে। সুষমা আর সোহম বন থেকে অনেক দূরে থাকে। সুমনা আগের চেয়েও বেশি করে কাজে মন দিয়েছে। বনের পাশের মাঠে শিশুরা আর খেলে না। সকলেই ভয় পায়, হয়তো গুদ্রাবঙ্গা অপেক্ষা করছে ও অন্য এক কিয়ান মারান্ডির অপেক্ষায়।
হারানোর সময়ে গোপন কথা বলে যা কেউ শোনেনি। প্রেতসন্ধানী, প্রেতসন্ধানী, দিনের আলো যা দেখালো, রাত ঘনালে সব হারালো, নদী পাহাড় সাগর বনানি। প্রেতসন্ধানী, প্রেতসন্ধানী, প্রেতসন্ধানী।